জিটি কার্টন ইসলাম আদব শিক্ষা ও নৈতিকতা সমৃদ্ধ হ্যাঁ আমরা চিন্তা করেছি এলাকার মানুষজনের কাছ থেকে টাকা জমিয়ে গরিবদের জন্য বাজার করব।

তা আমার ছোট্ট সোনামনিরা কি দরকার তোমাদের আমার কাছে বলদি কিনি যদি কিছু করতে পারি তোমাদের জন্য বাজারের বাজার করতে চাই আপনি যদি আমাদেরকে একটু সাহায্য করতেন সুবহানাল্লাহ খুব সুন্দর একটা কাজ করছো তোমরা আমি তোমাদের কিছু টাকা দিলাম আর এলাকার অন্যদের কাছ থেকে চেয়ে নিতে পারো এটা অনেক সহবের একটি কাজ তোমরা এত ছোট হয়ে যে এত সুন্দর একটি পরিকল্পনা করেছো এই তো অনেক আল্লাহ তোমাদের অনেক বড় করুন আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা মিয়া আপনি আমাদের শুধু একটু দোয়া করুন আমরা যেন এভাবেই এগিয়ে যেতে পারি কি ব্যাপার বাচ্চারা

আরে আরে কিসের ধন্যবাদ দিচ্ছ ধন্যবাদ তো তোমরা আমাদের থেকে পাও এত ছোট হয়েও যে এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছো। এই তো অনেক আর তোমরা যেতে লাগো আমি লোক দিয়ে সবকিছু পাঠিয়ে দিচ্ছি আসসালামু আলাইকুম খালা কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম হুমায়রা এই তো আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি তা তোমরা কেমন আছো আমরাও ভালো আছি খালা আপনার কাছে একটি দরকারে এসেছি তা কি দরকার বলো দেখি আপনি তো জানেন খালা আগামী কাল থেকে মাহের রমজান মাস শুরু আর এই মাহের রমজান উপলক্ষে আমরা সমাজের কিছু ব্যক্তিদের ইফতার দেওয়ার উদ্যোগ নিয়েছি তাই আপনার কাছে আশা খালা আল্লাহ তোমাদের অনেক ভালো করুন বাচ্চারা এত ছোট বয়সে এত সুন্দর চিন্তা করেছো তোমরা ভাবতেই অবাক লাগে আল্লাহ তোমাদের ভালো করুক তোমরা তো সকলেই জানো রাকিব যখন খুব ছোট তখন ওর বাবা একটি বিশাল অ্যাক্সিডেন্টে মারা যায় তারপর থেকেই আমি রাকিবকে নিয়েই আছি আগামীকাল থেকে মাহে রমজান মাস শুরু বেশ চিন্তাই ছিলাম কি থেকে কি করব, ছেলেটার মুখে কি দিব তোমরা আমাদের অনেক উপকার করলে তোমাদের আমি কখনোই ভুলব না আল্লাহ তোমাদের ভালো করুন ইয়ামিনের বাবা ও ইয়ামিন বাজারে গেছে রমজানের জন্য কিছু খেজুর ছোলা মুড়ি চিনি কিনতে আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম তা ভাই কি খেজুর কত করে বিক্রি হচ্ছে ভাই কেজির খেজুর মাত্র কি বলছেন ভাই কিছুদিন আগেই তো দুইশো টাকা কেজি ছিল তাহলে হঠাৎ করে পাঁচশো টাকা হয়ে গেল কিভাবে আরে ভাই তোম দnms চলছি আপনি ভুলে গেছেন কিন্তু আচ্ছা ঠিক আছে ভাই আমাকে হাফ কেজি খেজুর দিন ইয়ামিন দুঃখিত মুখে বাবার দিকে তাকায় আর বাবা একে একে সবকিছুর দাম জেনে হতাশ হয়ে পড়েন বাবা তাহলে কি এবছরও আমরা ভালো করে স্টার করতে পারবো না কষ্ট পেও না বাবা ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের রিজিকে যা রেখেছেন আমাদের জন্য তাই অপেক্ষা করছেন বাড়িতে ইফতারি শুধু শুকনো রুটি ও সামান্য চা ইয়ামিন চুপচাপ বসে আছে তার ভীষণ মন খারাপ কষ্ট পেও না বাবা ইয়ামিন রমজান মাস শুধু খাবারের জন্য নয় রমজান মাস হচ্ছে ধৈর্যের মাস নিশ্চয়ই আল্লাহ তোমাকে এর উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ তোমার কথাই যেন একদিন সত্যি হয় মা আজকের মতো আমি এটা দিয়ে খেয়ে নিচ্ছি কোনো সমস্যা নেই আল্লাহ ভরসা এই তো আমার ভালো ছেলে আল্লাহ তালা আমাদের সাথে আছেন বাবা কষ্টের মধ্যেই প্রকৃত সুখ আছে বাবা হ্যাঁ না তুমি চিন্তা হয়েছে আমি আর কক্খানা খাবারের জন্য আমার মন খারাপ করে থাকতো না মা আমাকে মাফ করেন রাতে সেহেরিতে কিছুই নেই শুধু পানি খেয়ে ইয়ামিনের বাবা ও মা রোজা রাখলো। ইয়ামিনের বাবা আড়ালে দাঁড়িয়ে চোখের জল ফেলতে লাগলো পরের দিন মিজান চাচা ইয়ামিনের বাবাকে বাজারে ভীষণ চিন্তিত দেখে এগিয়ে আসলেন। আসসালামু আলাইকুম ইয়ামিনের বাবা। কেমন আছো তুমি? তোমাকে দেখে বেশ চিন্তিতই মনে হচ্ছে। কি হয়েছে? খুলে বল তো আমায়। ইয়ামিনের বাবা সঙ্কোচ নিয়ে রমজানের অভাবের কথা তাকে বললেন। এই ব্যাপার তুমি চিন্তা করো না ইয়ামিনের বাবা। নিশ্চয়ই রমজানে কারো অভাব থাকা উচিত নয় তুমি বাড়ি ফিরে যাও নিশ্চিন্তে আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন তা দিয়ে দেখি যদি কিছু করতে পারি তোমার জন্য তিনি তাদের জন্য ইফতার ও সেহরির জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার তাদের বাড়ি পাঠিয়ে দিল এরপর বাড়িতে সুন্দর ইফতারির আয়োজন করা হলো

গেলেই আমরা এত গরিব কেন আমার দাদির অনেক কষ্ট হয় ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর থেকে দাদির কাছে দাদি অনেক কষ্ট করেই আমাকে বড় করেছি আপনি আমার দাদির কষ্ট কমিয়ে দিন আমার দাদিকে সুস্থ রাখুন আর আমাকে সুস্থতা দান করুন আমি ইয়ামিন ইয়ামিন আসছে দাদি আমি যাচ্ছি সুপরিগুলো বিক্রি করতে ইফতারির আগে ফিরতে হবে তো তুমি সাবধানে থেকো ইয়ামিন ঠিক আছে দাদু তুমি সাবধানে যেও সবই তো বুঝি কি যে করি আমার কাছে এত টাকাও নেই যে ছোট নাতনি তার ছোট ইচ্ছেগুলো পূরণ করবো হায় আল্লাহ তুমি আমাকে সাহায্য করো নিটার জন্য দেখি একটা ছোট খাটো খেলনা কিছু কিনে নিয়ে যেতে পারি কিনা অনেক খুশি হবে ইয়ামিন ইয়ামিন কোথায় গেলে আমাকে ওয়া ওয়ালাইকুম আসসালাম দেখো তো এই খেলনাটা তোমার পছন্দ হয়েছে কিনা মাশাআল্লাহ কি সুন্দর তোমার পছন্দ হয়েছে হুম তোমাকে অনেক অনেক ধন্যবাদ দাদি এটি আমার কাছে সবথেকে পছন্দের একটি খেলনা আজ আমি খুশি

অবশ্যই তুমি একটু অপেক্ষা করো আমি আসছি দাদি দেখো ছেলেটার জামাটা কত ছেঁড়া আমার তো আরো এই জামাটি ছাড়াও একটি নতুন জামা রয়েছে আমি কি আমার নতুন জামাটা ছেলেটাকে দিতে পারি

আলাইকুম বাড়িতে কেউ আছেন ওয়ালাইকুম আসসালাম কাকে চাই এটা আপনাদের জন্য দাদি আমরা একটি ইসলামিক ফাউন্ডেশন থেকে এসেছি তোমাকে অনেক অনেক ধন্যবাদ দেখি তো কি কি দিয়েছে না কি সুন্দর আমি আপনাকে অনেক ভালোবাসিอัลহামদুলিল্লাহ সত্যি আপনি আল্লাহ আপনাকে অনেক অনেক ধন্যবাদ আল্লাহ আপনি আবারো প্রমাণ করে দিলেন আল্লাহ আমরা আপনার জন্য যাই খরচ করি না কেন আপনি তার দ্বিগুণ আমাদেরকে ফেরত দেন আলহামদুলিল্লাহ বাজে ভাইয়া শুনছেন জি বলুন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাইয়া একটু কথা বলা যাবে জি বলুন ভাইয়া আপনার নাম আব্দুর রহমান তো রহমান ভাই আপনি কি রোজা রেখেছেন জি আলহামদুলিল্লাহ আমি রোজা রেখেছি আপনাকে একটা চ্যালেঞ্জ দেওয়া হবে আপনি যদি চ্যালেঞ্জটা পূরণ করতে পারেন তাহলে এই এক লক্ষ টাকা আপনাকে দেওয়া হবে আপনি কি চ্যালেঞ্জটি নিতে ইচ্ছুক জি বলুন কি চ্যালেঞ্জ আমার হাতে যে পানির বোতলটি দেখছেন সেটা থেকে আপনাকে এক পানি খেতে হবে বেশ এতটুকুই কি বলছেন আপনাকে তো বললামই আমি রোজা আছি তারপরেও আবার এভাবে কি ধরনের কথা বলতে পারেন ভাই আপনি তো শুধু এক পানি পানিই খাবেন এ আর এমন কি এ আর এমন কি মানে এক পানি খেলেই তো আমার রোজা ভেঙে যাবে ভাইয়া এক ঝোঁক পানি খেলেই এক লক্ষ টাকা আপনার হয়ে যাবে সামনে ঈদ মন মতো শপিং করতে পারবেন বুঝে শুনে উত্তর দিবেন আর পরে আপনি রোজাটা কাজা করেও নিতে পারবেন এমন সুযোগ কিন্তু বারবার পাবেন না ভাইয়া আরে রাখেন তো আপনার এক লাখ টাকা ইচ্ছা করে রোজা ভাঙলে তার কাফারা দিতে হয় তাছাড়া রোজা রাখার আগেই যদি আমার মৃত্যু হয় তাহলে আপনি কি আমার পাপের শাস্তি বহন করবেন ভাইয়া এমন সুযোগ হাত ছাড়া করবেন না আপনি একজন মুসলিম হয়ে কিভাবে এসব ধরনের কথা বলতে পারেন? আমার তো সন্দেহ হচ্ছে আপনি কি আসলেই মুসলিম? ইচ্ছা করে রোজা ভাঙার শাস্তি কতখানি কঠিন তা কি আপনি জানেন না? একজন খাঁটি মুমিন কখনোই কোটি টাকার জন্য হলেও তার রোজা ভাঙে না। শরুম বোন আমাকে যেতে দিন। আপনি কিওর আপনি চ্যালেঞ্জটি নেবেন না? অবশ্যই না। ওকে ভাইয়া। এই যে বোন আসসালামু আলাইকুম আলাইকুম বোন আপনার নাম আপনি কি রোজা আছেন বোন আপনাকে আমরা একটি চ্যালেঞ্জ দিব যদি আপনি চ্যালেঞ্জটিতে জিততে পারেন তবে আপনাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কার হিসাবে দিব আপনি কি চ্যালেঞ্জটি নিতে ইচ্ছুক লক্ষ টাকা ওয়ামক বলেন আপনি জাস্ট এই বোতল থেকে এক গ্লাস পানি খাবেন। ব্যাস এতটুকুই। মাত্র এক গ্লাস পানি খেলে 1 লক্ষ টাকা আমার। এই টাকাগুলো আবার তো? জি না আপু। এই টাকাগুলো পুরোই আসল। এটা জাস্ট রোজা কেন্দ্রিক একটা চ্যালেঞ্জ রেখেছি আমরা। আর আপনি যদি এই এক গ্লাস পানি খান তবে আগামী পাঁচ মিনিট পর এই টাকাগুলো আপনার হয়ে যাবে। সামনে ঈদ। অনেক শপিং করতে পারবেন। আপনি কিওর আমি এক গ্লাস আপনি টাকাগুলো আমাকে দিয়ে

আমরা একটা ভিডিও করছিলাম যেখানে আমরা প্রকৃত মুমিন খুঁজছিলাম এতক্ষণ যা দেখেছেন তা সবই সাজানো ভাইয়া আমাদের এই চ্যালেঞ্জে আপনি জিতে গেছেন তাই আমাদের পক্ষ থেকে এই নগদ এক লক্ষ টাকা আপনার তার মানে রোজা ভাঙার বিষয়টি সম্পূর্ণই সাজানো ছিল জি ভাইয়া পুরোটাই সাজানো এই এক লক্ষ টাকা আপনার সততার পুরস্কার আলহামদুলিল্লাহ